প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকার দোহারে মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনট ঘাটে। আজকে আমার সাথে সফর সঙ্গী হিসেবে রয়েছেন আমার দুলাভাই এবং সাগর ভাগিনা। আমরা ঠিক দুপুরের সময় মানিকগঞ্জ থেকে রওনা হয়েছি ঢাকার দোহারের উদ্দেশ্যে। পথে যেতে যেতে আপনাদেরকে আমি দেখাতে চাই এখানকার চারপাশের পরিবেশ, রাস্তাঘাট ইত্যাদি। আশা রাখি আপনারা আমার আজকের এই ভিডিওটির মাধ্যমে এখানকার যে প্রকৃতি সে বিষয়েও আপনারা একটি ধারণা পাবেন। যেতে যেতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার চারপাশের প্রকৃতি এবং পরিবেশ, এখানকার রাস্তাঘাটগুলো এবং রাস্তার দুই পাশের যে স্থাপনাগুলো সেগুলো বেশ সুন্দর এবং কারুকার্য মণ্ডিত মনে হয়েছে আমার কাছে। এবং আমরা যে রাস্তা দিয়ে এসেছি তার পুরো রাস্তাটা প্রায় একদমই ভালো, কোথাও কোনো ভাঙাচোরা আমার চোখে পড়েনি। দীর্ঘ পথ পেরিয়ে সেই মানিকগঞ্জ থেকে আমরা চলে এসেছি ঢাকার দোহারে অবস্থিত মৈনট ঘাটে। এখানে আসার পরেই বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য ধরা পড়লো আমার চোখে, তাই আমিও চেষ্টা করলাম কিছু সুন্দর দৃশ্য আমার মুঠোফোনে ধারণ করার এবং সেই ধারণকৃত ভিডিওগুলোই আজকে এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঘাটটি মূলত পদ্মা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে, আর এই ঘাটকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে একটি পর্যটন কেন্দ্র। অর্থাৎ এই ঘাটকে কেন্দ্র করে এখানে স্থাপিত হয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট। বিশেষ বিশেষ দিনগুলোতে এবং বিভিন্ন সরকারি ছুটিতে এইখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন স্থান থেকে ঘুরতে আসে এবং এইখানে তৈরি হয় একটি উৎসব মুখর পরিবেশ। নদীর ভেতর থেকে আসা ঢেউগুলো কিনারা এসে আছড়ে পড়ছে, আর এই বাঁধা নৌকাগুলো ঢেউয়ের তালে তালে নেচে বেড়াচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ যেন পদ্মার বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খাওয়া। নদীর পাড়ের এসব দৃশ্যগুলো সত্যি আমার মন ছুঁয়ে যায়। ওদিকে আবার চোখে পড়লো জেলেদের দুটি নৌকা প্রতিযোগিতা করে ছুটে চলছে। এই নদী এবং ঘাটকে ঘিরেই গড়ে উঠেছে বিভিন্ন মানুষের কর্মসংস্থান, গড়ে উঠেছে বিনোদন উপভোগের কেন্দ্র। এর মাঝে আমি আপনাদের সামনে একটি কথা শেয়ার করতে চাই। আমি এই মিনি কক্সবাজারের নাম এর আগে অনেক শুনেছি, ফেসবুকে অনেক ছবি দেখেছি এবং সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি, অনেক সুন্দর সুন্দর ছবি দেখেছি এবং আমি এখানে আসার পরে সেরকম কোনো জায়গা এখানে দেখতে পেলাম না। তো যারা এখানে আগে এসেছিলেন বা যারা এই জায়গাটা চিনেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা কি আসলে ঠিক জায়গাতে এসেছি নাকি কোনো ভুল স্থানে চলে এসেছি। অবশ্যই আপনারা যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন। এরই মাঝে আমরা খেয়াল করলাম একজন ভাই খুব সুন্দর সুন্দর চমৎকার কৃত্রিম ফুল বিক্রি করছে। আমার দোলা ভাই বেশ কিছু সুন্দর সুন্দর ফুল কিনে নিল তার রুমে সাজিয়ে রাখার জন্য। ফুল আসলে সবাই ভালোবাসে। নদীতে ঘোরার জন্য স্পিড বোট রয়েছে, আপনি চাইলে এই স্পিড বোটগুলো ভাড়া করে ঘুরতে পারবেন। এখানে ঘোড়া রয়েছে, আপনি চাইলে ঘোড়াই চড়ে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। যেহেতু আমরা নদীর পাড়ে ঘুরতে এসেছি তাই বিভিন্ন ধরনের নৌকা দেখতে পাওয়াটাই স্বাভাবিক। আমাদের চোখে পড়লো এই নৌকাটি। এই নৌকাটি একটু অদ্ভুত। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওর যৌক্তিক সমালোচনা করবেন, যাতে আমরা পরবর্তীতে ভালো কোয়ালিটির ভিডিও করতে উদ্বুদ্ধ হই। আজকের মতো এ পর্যন্তই। আশা রাখি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আপনাদের যে কোনো মতামত এবং মন্তব্য আমাদেরকে জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।